আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের শীতের সকালের ভিডিওটি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে একটা শশা খেতে অবস্থান করেছি। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে শশার পাতা নয়, আপনারা শশা চাষাবাদ করুন। তো শশা চাষাবাদ করতে কি কি পদক্ষেপ নিতে হয় এবং আপনি কি জাতের শশা চাষাবাদ করবেন, তো আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে শশার অবস্থা, এখানে কিন্তু মাথা নষ্ট করা ফলন হয়েছে। তো শুভংশে সুসন্তান সুধীজনে কয়, ভালো বীজে ভালো ফসল জানিবে নিশ্চয়। তো জাত যদি ভালো হয় অবশ্যই কিন্তু ফসল ভালো হবে। তো তেমনই দৃষ্টান্ত একটা প্রমাণক নিয়ে কিন্তু শুরু করছি আজকের ভিডিওটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শশা চাষাবাদ করা হয়েছে। তো আজ থেকে পঁয়ষট্টি দিন আগে কিন্তু এখানে শশা চাষাবাদ করা হয়েছে। এখানে আমি আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের সাথে কথা বলেছি, উনি আমাকে জানিয়েছে যে গত পঁয়ষট্টি দিন বয়সে আজ পর্যন্ত এখান থেকে আমি সর্বোচ্চ দশ থেকে বারো বার শশা হারভেস্ট করেছি এবং শশা হারভেস্ট করে এখানে কিন্তু আমি অত্যাধিক লাভবান হয়েছি। তো আজকে আমরা কথা বলবো এই শশার জাত সম্বন্ধে এবং এই শশার সম্পূর্ণ বৈশিষ্ট্য সম্বন্ধে আজকে আপনাদেরকে জানাবো। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা কথা বলবো এই জিপি জিরো জিরো ওয়ান শশা চাষাবাদ যিনি করেছেন এবং প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের সাথে কথা বলবো, উনি এখানে কি কি পদক্ষেপ নিয়েছে এবং কাদের পরামর্শে এখানে শশা চাষাবাদ করেছে। চলুন চলে যাই আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের কাছে। তো আপনি এখানে কি জাতের শশা চাষাবাদ করেছেন?
আমি GP zero zero one.
G P zero zero one, এটা কি নতুন জাত?
হ্যাঁ, এটা নতুন জাত।
এটা আপনি কাদের পরামর্শে চাষাবাদ করেছেন?
এটা জাম্পেলাজম সেন্টার থেকে পরামর্শের মাধ্যমে আমি এই জাত সংগ্রহ করছি।
জি, অনেকে কিন্তু শশা যখন চাষাবাদ করে দেখা যায় যে শশার চেয়ে কিন্তু পাতাই বেশি, আর আমি এখানে দেখতে পাচ্ছি পাতার চেয়ে শশার পরিমাণ একটু বেশি।
হ্যাঁ,
তো এটার কারণ কি? এটা কি জাতের উপর নির্ভর করে নাকি এখানে অত্যাধুনিক কিছু টেকনিশিয়াল কোনো বুদ্ধি প্রয়োগ করেছেন আপনি এখানে?
না, এটা জাতের উপরেই সবকিছু নির্ভর করে।
তো আপনি এই জাতটা কিভাবে কালেকশন করলে আমাদেরকে যদি একটু বলতেন।
এটা আমি শীতকালীন শশা করতাম না, পরে জাম্পলাজম সেন্টারে আমার দীর্ঘ তিন বছর ধরে তার্গের সাথে লেনদেন চলে আমার। তার্গের সাথে পরামর্শের মাধ্যমে করছে যে নতুন একটা জাত আছে, হুম, তুমি নিয়ে যা চেক করতে পারো।
জি
হ্যাঁ, পয়লা আমাকে তিন প্যাকেট দেওয়ার কথা, পরে আমি পুরোটাই লিছি, অল্প একটু শর্ট পড়ছিল, আমি বাইরে থেকে কিনছিলাম।
জি বুঝতে পারছি। তাহলে এই শশা চাষাবাদ করেছেন আপনি কতদিন আগে এখানে?
এখন প্রায় পঁয়ষট্টি ছেষট্টি দিন হচ্ছে,
পঁয়ষট্টি ছেষট্টি দিন। তো ছেষট্টি দিনে আপনি কতবার হারভেস্ট করেছেন এখান থেকে?
বারো বার হারভেস্ট করা হচ্ছে,
বারো বার হারভেস্ট করেছেন। তো প্রতি হারভেস্টে আপনি কতটি করে উৎপাদন করেছেন এখানে?
পনেরো মন ষোলো মন, আজকে ষোলো মন অর্ধেক অর্ধেক থেকে তুলছি, মনে করেন যে অর্ধ অর্ধেক করে তুলি, ষোলো মন যাতে
জি জি ষোলো মণ। মানে প্রত্যেক দিন শশা তোলেন নাকি একের পর এক কিভাবে তোলেন?
প্রতিদিন তুলি অর্ধ অর্ধেক করে।
প্রত্যেক দিন ষোলো মণ ষোলো মণ করে শশা উত্তোলন করেন।
হ্যাঁ, পঞ্চাশ
তো প্রতি মণ শশার দাম কত এখন?
সাতশো, আটশো, নয়শো, হাজার, আঠারোশো টাকাও বেচছি।
হাজার। জি, তাহলে এখানে কত শতাংশ জমি আছে আপনার?
আমার পঞ্চাশ শতাংশ হবে মাল,
পঞ্চাশ শতাংশ। তো পঞ্চাশ শতাংশ জমি থেকে আপনি অলরেডি এদিকে কত টাকা শসা বিক্রি করেছেন?
এক লক্ষ উনসত্তর হাজার টাকা দেখা যাচ্ছে।
এক লক্ষ উনসত্তর হাজার টাকা। তো আমি বর্তমানে শশার যে পরিস্থিতিটা বুঝতে পারছি বা দেখতে পাচ্ছি, তো এখানে আনুমানিক আপনি আরো কত টাকা শশা বিক্রি করতে পারবেন?
অনুমানিক আরও তো মনে করেন যে পঞ্চাশ ষাট হাজার টাকা এটা তো অলরেডি হয়েই আছে।
হবেই। জি, তারপরে
তা আগালের গুলো বাদই দিলাম, এই গড়েই আমার যা আছে তে পঞ্চাশ ষাট হাজার টাকা তো হয়েই আছে।
জি সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনারা জানলেন জিপি জিরো জিরো ওয়ান শশা চাষাবাদ প্রসঙ্গে, এবং আমি এখন চলে যাব অত্র ব্লকের উপসহকারী কৃষি অফিসার জনাব রাশেদুল ইসলাম রূপম ভাইয়ের কাছে। উনি এখানে দিক নির্দেশনামূলক বিভিন্ন ধরনের পরামর্শ দিয়েছেন এবং তার পরামর্শে এখানে কিন্তু এই উন্নত ভ্যারাইটির জাতটা এখানে সম্প্রসারণ হয়েছে। তো আমি এখন চলে যাব তার কাছে, উনি টেকনিশিয়াল কিছু বলবেন, আমি আশা রাখছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো আপনার মাধ্যমে এখানে আধুনিক কৃষি বাস্তবায়ন হয়েছে এবং অত্যাধুনিক একটা জাত এখানে সম্প্রসারণ করেছেন। তো এই জাতের বীজ আমরা কিভাবে পাবো এবং এই জাতটা আমরা কিভাবে সম্প্রসারণ করব যেন বাংলাদেশের কৃষক আরও অত্যাধুনিক কিছু শেখে এবং আধুনিক কিছু জাত পায়, সেই সম্বন্ধে আপনি কিছু বলবেন এবং এখানে কি কি প্রযুক্তি বাস্তবায়ন করেছেন সেই সমস্ত একটু আমাদের সাথে আলোচনা করবেন।
আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শিবগঞ্জের পক্ষ থেকে আমাদের বিভিন্ন ধরনের প্রযুক্তি সম্প্রসারণ করা হয়। তার মধ্যে এখানে যেটা আমরা করেছি যে আধুনিক প্রযুক্তি সম্প্রসারণ করা হয়েছে এবং মালচিং ফিল্মের মাধ্যমে চাষাবাদ করা হয়েছে।
জি
এবং আপনারা দেখবেন এই জমির মাঝখানে কিন্তু যে ফেরোমন ফাঁদ আছে, হলুদ আঠালো ফাঁদ আছে। এখানে কৃষকদেরকে হাতে কলমে কিন্তু নিরাপদভাবে চাষাবাদ করার যে প্রযুক্তিগুলো সেগুলো হস্তান্তর করা হয়েছে। মূলত দেখেন আমরা এই যে আজকে জানুয়ারি মাসের দুই তারিখ প্রচণ্ড শৈত্যপ্রবাহ সহ ঠান্ডা চলমান আছে, যেখানে দেখেন আমাদের হাতে কিন্তু গ্লোভস এবং আমাদের শরীরে কিন্তু আমরা জ্যাকেট পরে আছি। এই ঠান্ডার মধ্যে আমরা জানতেছিলাম কিন্তু শস্যের কিন্তু চাষাবাদ খুবই কম হয় কিংবা খারাপ হয়, কোকড়ায় যায় কিংবা হয়ই না।
জি।
এখানে আমাদের কৃষক ভাই তাকে আমরা এই পরামর্শ দেই যে আপনি ভালো জাতের মালচিং ফিল্মের মাধ্যমে চাষ করেন। তখন আমরা জাতটি খুঁজতে খুঁজতে জার্মপ্লাজম এগ্রি বিজনেস লিমিটেডের জিপি জিরো জিরো ওয়ানটির খোঁজ পাই।
জি
সে কিন্তু চারটি জাতের চাষ করছে, তার মধ্যে জিপি জিরো জিরো ওয়ান জাতটা কিন্তু ভালো হয়েছে আর কি।
জি জি
আপনারা তো দেখতেইছেন ফিল্ডে। আর মালচিং ফিল্ম বর্তমান সময়ে কৃষি প্রযুক্তির খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সে মালচিং ফিল্মের মাধ্যমে কিন্তু কৃষক ভাই চাষ করছে। এটা আমরা উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে সরবরাহ করেছি।
এই যে জিপি জিরো জিরো ওয়ান, এই জাতের একটু বৈশিষ্ট্য সম্বন্ধে যদি বলতেন।
এই জাতটি যদিও নতুন, আমরা কৃষক ভাই চাষ করছে, আমরা এই জাতটি দেখে খুবই অভিভূত যে শীতের মধ্যেও এত সুন্দর জাত। আমরা যদি দেখাই যে এই জাতের গোড়া থেকে কিন্তু একবারে মাথা পর্যন্ত সতেরো আঠারোটি গিটে কিন্তু শশা ধরেছে।
জি।
যে কারণে কিন্তু আমরা জানি কিন্তু আগে দেশি জাতগুলো আপনার উপরের দিকে প্রচুর শশা ধরতো এবং অল্প দিনে নষ্ট হইতো, আর এই জাতটা মাত্র উনত্রিশ তিরিশ দিনের মধ্যে শশা হারভেস্ট করা শুরু করছে কৃষক ভাই আমাদের, এবং প্রত্যেকটা গিটে গিটে শশা হওয়ার কারণে শতাংশ প্রতি এখানে আমরা যেটা দেখতেছি চার থেকে পাঁচ মনের মতো ফলন পাচ্ছে।
জি জি
তো এইভাবে যদি ভালো জাত এবং এই ভালো প্রযুক্তি যদি আমরা কৃষকদের মধ্যে ছড়াই দিতে পারি, তাহলে কিন্তু কৃষকরা অর্থনৈতিকভাবে লাভবান হবে, কৃষকরা কৃষিকাজের দিকে কিন্তু এগিয়ে যাবে।
প্রতিটা শশার ওজন, গড় ওজন কত হয়ে থাকে?
এই প্রতিটা শশার ওজন কিন্তু আপনার একশো পঞ্চাশ থেকে প্রায় একশো আশি গ্রামের মধ্যে থাকে, অর্থাৎ আপনার ছয় থেকে সাতটা শশাই কিন্তু এক কেজি ওজনে চলে আসে।
একশো আশি গ্রামের মতো, এক কেজি হয়ে যায়।
এটা কি খুবই পারফেক্ট একটা সাইজ আর কি।
জি জি আর আরেকটা কথা জানতে চাচ্ছিলাম, সেটা এটা যখন আমরা বাজারজাত করব স্থানীয় বাজারে, তখন এটার বাজারজাত চাহিদাটা কেমন?
যেহেতু আমাদের মহাস্থান কেন্দ্রিক এই এলাকার কৃষি, মহাস্থান বাজারে এই কৃষক ভাই যেহেতু নিয়ে যাচ্ছে এবং অলরেডি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করছে এবং আশা করতেছে আরো এক লক্ষ টাকা এখান থেকে বিক্রি করবে।
জি বিক্রি করতে।
অবশ্যই এটার বাজারে চাহিদা ভালো আছে কিংবা এই ধরনের ফসল বাজারে নিয়ে গেলে ভালো দাম পাওয়া যায় বিধায় কিন্তু কৃষকরা আবাদ করে নিয়ে যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। তো আমি পরিশেষে আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের কাছে আর একটু মতামত চাচ্ছি যে আপনি এই শশা চাষাবাদ করে কেমন স্বাচ্ছন্দ্য বোধ করছেন করবেন কিনা?
আলহামদুলিল্লাহ, যে প্রশ্ন করেছেন তা মোটামুটি আমি তো আল্লাহর রহমত এই জমির থেকে ভালো বেচাকেনা করলাম। তা আমি তো এই জাত ছাড়বো না শীতকালের জন্য, জিপি জিরো জিরো ওয়ান। এবং পরে শেষে জামপ্লাজম সেন্টারকে ধন্যবাদ ভালো জাত সংগ্রহ করার জন্য, আশাবাদ করি।
আপনার কাছে রূপম ভাই, আপনার কাছে আর একটা কথা শুনতে চাচ্ছি। যখন এই ভিডিও দেখার পরে আমার দর্শকবৃন্দ এই বীজের সন্ধান চাইবে, তখন আমি তাদেরকে এই সন্ধানটা কিভাবে দিতে পারি?
এটা আসলে আপনার যেখান থেকে কৃষক ভাই বীজ সংগ্রহ করছে, জামপ্লাজম সেন্টারের কথা বলতেছে, আপনারা তাদের কাছে পাঠিয়ে দিলে তারা ভালো বীজ হয়তো বা সরবরাহ করবে।
জি জি বাজারে পাওয়া যাবে, তাই না?
জি।
জি ধন্যবাদ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা কথা বললাম জিপি জিরো জিরো ওয়ান শশা চাষাবাদ প্রসঙ্গে। তো আপনারা আসুন, আপনারা সবাই এরকম আধুনিক ও স্মার্ট কৃষির প্রতি মনোযোগ হন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।